আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমি পেঁপের ফ্রুটিকা বানাবো বাসায় নিজে হাতে, তো আপনাদের সাথে সেটা শেয়ার করব। প্রথমে এই যে পেঁপেটা সুন্দরভাবে পিস পিস, ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এখানে এই যে খাবারের রং, এখানে এই যে চিনি আর পানি দিয়ে শিরাটা তৈরি করে নিচ্ছি ফ্রুটিকা বানানোর জন্য। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও দেখতে থাকবেন, না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পুরো ভিডিও দেখতে থাকবেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পেঁপের ফুটিকার জন্য আমি সুন্দরভাবে পিস পিস করে পেঁপেটা কেটে নিয়েছি। নেওয়ার পর এখানে পানি দিয়ে চুলায় একটু বসিয়ে দিলাম লো হিটে, সরি হাই হিটে পেঁপেটা একটু হালকাভাবে সিদ্ধ করে নিব। আর এখানে এই যে চিনির শিরা করার জন্য এই যে চিনি, আর আমি আজকে তিন কালারের বানাবো পেঁপের ফুটিকা। একটু জোরে জাল দিয়ে পেঁপেটা সিদ্ধ করে নেব হালকাভাবে। তো এখানে আমি তিন কালার রং দিয়ে করব, যেহেতু আমার বাসায় অলরেডি এক কালার রং আছে আর দুইটা আমি নিজে ইয়ে করব। আপনারা যদি পেঁপের ফুটিকা কখনো বানাতে চান তাহলে পেঁপেটা সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়ে ধুয়ে নেবেন, নিয়ে একটু ভাপ দিয়ে নেবেন। নেওয়ার পর আপনাদের বাসায় যদি কালার না থাকে তাহলে পালং শাক আছে না, পালং শাকটা নিয়ে ওই পালং শাক থেকে সবুজ কালার করতে পারবেন, আবার হলুদ দিয়েও করতে পারবেন হলুদ কালার। তো আমার বাসায় একটা কালারই আছে অলরেডি, সেটা হচ্ছে লাল কালার। আর আমি হলুদ কালার, হলুদ দিয়ে হলুদ একটা কালার করব। এই যে লাল খাবারের কালার দিব আর একটা সাদা পেঁপের কালারই করব। তিন কালার দিয়ে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এই যে পেঁপে সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে। আর এখানে আমি চিনির শিরা করে নিয়েছি। তো আমি পেঁপেটা এখন ছাঁকনিতে ঢেলে নিচ্ছি।
এই যে চিনির শিরাটা আমি আগে থেকে তৈরি করে রাখছিলাম, এই পেঁপেটা আমি চিনির শিরার ভিতর দিয়ে দিব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই চিনির রসের মধ্যে পেঁপে, সিদ্ধ পেঁপেটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলে পেঁপের ভিতর যে চিনির যে রসটা আছে এটা পেঁপের মধ্যে ঢুকে যাবে। আমি চিনির রসটা ঘন করিনি, পাতলা করেছি যে পেঁপের মধ্যে ভালোভাবে ঢুকবে, আর ঘন করলে গায়ে গায়ে লেগে থাকবে, এই জন্য আমি পাতলা করে নিয়েছি চিনির রসটা। কিছুক্ষণ একটু জাল করে নেব। তো বন্ধুরা দেখতে থাকেন আমার ভিডিও। এই যে এখানে আমি তিনটা বাটি ধুয়ে নিয়েছি। এখন আমি এই যে এই কয়রা থেকে পেঁপে বাটিতে নিব। নিয়ে আমি এখন কালারটা মিশাবো, তিনটা তিন কালার করব পেঁপের ফ্রুটিকা। এই যে দেখছেন কত সুন্দর, দেখেন এখন কালার মিশাবো, আরও ভালো লাগবে।
যেখানে আমি লাল কালার খাবার রংটা মিশাচ্ছি। তারপর আমি এখানে আমার কাছে একটা কালার ছিল, এই জন্য আমি হলুদ দিয়ে হলুদ কালার করে নেব। এই যে হলুদ হলুদ গুঁড়া দিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দরভাবে একটার গায়ে যেন আরেকটা না লাগে ওই জন্য আমি আলাদা করে নিয়েছি। দেখেন বন্ধুরা, এই যে সুন্দর লাল কালারটা আসছে। এই যে এটা আমি হলুদ দিয়েছি, যেহেতু আমার কাছে একটা কালার ছিল ওই জন্য আমি হলুদ দিয়ে এটা হলুদ করে নিচ্ছি। আর এই যে এটা আমি এই কালার সাদা। তো তাহলে দেখেন এই যে লাল, হলুদ আর পেঁপে কালার তিনটা হয়েছে। এগুলো এখন আমি ফ্যানের বাতাসে 2-3 ঘন্টা শুকাবো। শুকালে আমার ফ্রুটিকাটা হয়ে যাবে, একটার সাথে আরেকটার গায়ে লাগবে না বাতাস দিয়ে শুকালে। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।